একদম ঠিক দেখেছো তোমরা, বহু স্টুডেন্টস অলরেডি আমাকে ফোন করে নিয়েছে এই কথাটাই জানার জন্যে যে তারা যে ফোর্থ সেমিস্টারে উঠলো, SEC 1 অর্থাৎ থার্ড সেমিস্টারে SEC 1 যে সাবজেক্টটা ছিল, ফোর্থ সেমিস্টারে সেই সাবজেক্টটা এবার কি হচ্ছে, পরিবর্তন হচ্ছে। তো পরিবর্তন হলে কোন সাবজেক্ট সেই জায়গায় আসছে, মানে এই দ্বন্দ্বটা কম স্টুডেন্টসের মধ্যে নেই, বহু স্টুডেন্টসের মধ্যে এই দ্বন্দ্ব রয়েছে। কারণ SEC সাবজেক্টটা থার্ড সেমিস্টার যদি তুমি দেখা গেল বাংলা পড়েছো বা দেখা গেল ইতিহাস পড়েছো, তুমি অভ্যস্ত হয়ে গেছো কিন্তু যে আমি এসইসিটাকে ইতিহাস হিসেবে পড়ে একটা অভ্যস্ত হয়ে যাওয়া যেটাকে বলে। এবার ফোর্থ সেমিস্টারে কি হবে, আমার অভ্যস্ত সাবজেক্টটা কি চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হলে সেখানে কি হচ্ছে, আমি সেখানে নিজে ইচ্ছা মতো নিতে পারবো কিনা বা কোনো কিছুই চেঞ্জ হচ্ছে কিনা। তো এই যে কোশ্চেন্সটা রয়েছে, বহু স্টুডেন্ট যত ফোন করে আমাকে জানছে, আমার মনে হলো এটা আপলোড করে দেওয়ার দরকার আছে। যেহেতু অনস্ক্রিন আমার নাম্বার দেখায়, সবাই জানে আমার নাম্বার, সেই হিসেবে সবাই ডাইরেক্ট আমাকে কল করে এটা জিজ্ঞাসা করেছে। তো চলো তোমাদের আজকে ভালো করে বুঝিয়ে দিই যে ফোর্থ সেমিস্টারে তো উঠেছো, SEC subject এবার কি হতে চলেছে, চলো দেখে নিই। সর্বোপরি এটা জানাচ্ছি আমার স্নেহের ছাত্রছাত্রীদের, এটা কারা জিজ্ঞাসা করছে না যারা অনলাইন অ্যাডমিশনের জন্য এখানে ফোন করছে। ভিডিও তোমাদের আপলোড করে দিয়েছি, আমি সেখানে বলে দিয়েছি যে তোমাদের কত ফিস রাখা হচ্ছে, একদম ন্যূনতম মাহিনার মধ্যে তোমাদের এই সব যে সাজেশনসগুলো তোমরা দেখছো সেইগুলোর নোটসগুলো তোমাদের সুন্দর করে পড়ানো হবে। প্রত্যেক স্টুডেন্টস অ্যাডমিশন নেওয়ার জন্য ফোন করছে এবং তার সঙ্গে এই প্রশ্নটাও তাদের সঙ্গে থেকে যাচ্ছে যে স্যার আমাদের এসইসিটা কি হবে বলুন, কারণ আপনি তো ক্লিয়ার করে দিয়েছেন যে L2/2 এবার কবিতা হচ্ছে, এসইসিটা কি হচ্ছে তাহলে? তো তোমাদের এবার বলে দিই, প্রথমে তোমাদের বলে দিই কোনো রকম কোনো চিন্তার কোনো কারণ নেই। SEC যে সাবজেক্টটা তোমাদের থার্ড সেমিস্টারে যে SEC সাবজেক্টের যে বিষয় তোমাদের ছিল, কারোর ইতিহাস হতে পারে, কারোর বাংলা হতে পারে, কারোর পল সায়েন্স হতে পারে, কারোর এডুকেশন হতে পারে, যে কোনো, তো যার যে সাবজেক্টটা ছিল ফোর্থ সেমিস্টারে তোমাদের ওই অভ্যস্ত হওয়া বিষয়টাই তোমাদের থাকছে। বুঝতে পারছো ব্যাপারটা? ওই সাবজেক্ট ওইটাই তোমাদের থাকছে। যদি তোমার দেখা গেল SEC সাবজেক্টটা philosophy, pol science, Bengali, history এইগুলো বা যাই বলো, সেগুলোর মধ্যে যেটা রয়েছে, যেটা ছিল থার্ড সেমিস্টারে সেটাই ফোর্থ সেমিস্টারে মানে থাকছে, কোনো পরিবর্তন হচ্ছে না। এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে এবার সিলেবাস কি হচ্ছে, সিলেবাসটা কিভাবে কি পরিবর্তিত হচ্ছে। অবশ্যই সিলেবাসটা তোমাদের চেঞ্জ হবেই, অন্য কিছু তোমাদের পড়তে হবে, তবে তোমাদের ওই সাবজেক্টটার উপর ভিত্তি করেই পড়তে হচ্ছে।
কত নম্বরে পাস? যত নম্বরে তোমরা থার্ড সেমিস্টারে পরীক্ষা দিয়েছো তত নম্বরই ফোর্থ সেমিস্টারে তোমাদের পরীক্ষা দিতে হবে। কত নম্বর সেটা বলছি না, তোমরা পরীক্ষা দিয়েছো তোমরা জানো। তো আশা করছি তোমাদের এই ডাউটটা মিটলো যে আমাদের SEC সাবজেক্টটা কিছু চুজ করতে হচ্ছে না, চুজ করার কোনো ব্যাপার নেই, তোমরা একবার চুজ করে নিয়েছো, চলো ওটাই তোমাদের কিন্তু ফোর্থ সেমিস্টারে থাকছে। ওকে, তাই চুজ আর কিছু করতে হচ্ছে না, চেঞ্জেস কিছু হচ্ছে না কো, ওই সাবজেক্টটাই তোমাদের থাকছে, ওটাই তোমাদের পড়তে হচ্ছে। অভ্যস্ত সাবজেক্ট তোমাদের কিন্তু আর পরিবর্তন হচ্ছে না, তোমাদের সুবিধাই রয়ে গেল, শুধু সিলেবাসটা চেঞ্জ হচ্ছে। এবং আমি সবাই প্রত্যেক স্টুডেন্টকে একটা কথা বলে দিয়েছি, এখানে যারা যারা অনলাইন অ্যাডমিশন অর্থাৎ অনলাইন ক্লাসে যুক্ত হয়ে গেছে এবং যারা যুক্ত হওয়ার জন্য ফোন করছেন, এবং তাদের সবাইকে বলে দিয়েছি যে এই মাসটা পুরোটা তাদের কাছে সময় আছে, তারা ভর্তি হোক। সবাইকে বলা আছে একদম বিনা পারিশ্রমিকে তোমাদের L2/2 এবং SEC subject যার যেটা রয়েছে আমি তোমাদের পড়াবো বিনা পারিশ্রমিকে। তোমাদের জন্য আমি এসে হাজির হলাম, যাতে তোমাদের মানে ওইটার জন্য আলাদা করে এক্সট্রা কিচ্ছু পেমেন্ট করতে হবে না, শুধু তোমাদের কিন্তু মেন সাবজেক্টগুলো একটু পেমেন্ট করতে হচ্ছে এবং ওইটুকু পারিশ্রমিক নিয়ে তোমাদের ক্লাস কিন্তু একদম সুন্দরভাবে শুরু হতে চলেছে এপ্রিল মাস থেকে। যারা যারা এখন এই জিনিসটা জানো না, এই নাম্বারটা দিয়ে দিলাম, এই নাম্বারটা তোমরা কল করে নাও, পুরো ডিটেলসটা তোমাদের এখানে কিন্তু বলে দেওয়া হবে। চলো, আশা করছি তোমাদের আজকের এই বড় প্রশ্নের ডাউট মিটে গেছে। যত পারবে বন্ধুদের মধ্যে এটা শেয়ার করে দাও, তারাও এটা জানো। ওকে, চলো, ভালো থেকো, সুস্থ থেকো।